আপনার ঘরে কি আপনার ব্যবহৃত পুরনো কাপড় দিয়ে ঘরে মেজে পরিষ্কার করিয়ে থাকেন? একটা কথা আপনাকে অবশ্যই জানতে হবে, প্রত্যেক কাপড়ের মধ্যে আমাদের এনার্জি স্টোর হয়ে থাকে। যখন ওই কাপড় দিয়ে মেঝেতে পরিষ্কার করবেন তখন আপনার পজিটিভ এনার্জি ধীরে ধীরে কম হতে থাকে এবং পজিটিভ শেষ হতে থাকে। এখন প্রশ্ন ওঠে, পুরনো কাপড়কে কিভাবে ব্যবহার করব? খুবই সহজ। সবার প্রথমে জলে লবণ দিয়ে পুরোপুরি কাপড়কে ভিজিয়ে রাখুন এবং পরের দিন কাউকে ডোনেট করে দিন। কেননা লবণ নেগেটিভ এনার্জির ক্লিনজিং করে দেয় এবং আপনার নেগেটিভ ভাইবসকে পুরোপুরি ওয়াশ আউট করে দেয়। মনে রাখবেন, আমাদের কাপড় আমাদের এনার্জি এবং ভাইব্রেশনকেও ক্যারি করে থাকে।